নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, mohun bagan এবং indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি মূল ভিডিওতে। তো আইএসএল এর টপ পজিশনের পাশাপাশি ছ নম্বর পজিশনটার জন্য কিন্তু লড়াই জমে উঠেছে। টপ পজিশনের দুজন দাবিদার হলো mohun bagan এবং মুম্বাই সিটি এফসি। আর কালকে চেন্নাইয়ের কাছে নর্থ ইস্ট দুই একে হেরে যাওয়ার ফলে লিগ টেবিলে ছ নম্বর পজিশনের দাবিদারও কিন্তু এখন দুটো দল, East bengal ও চেন্নাই। কালকে সমস্ত East bengal সমর্থকরা চেয়েছিল ম্যাচটা ড্র হোক, কিন্তু চেন্নাই জিতে যাওয়ার ফলে East bengal টপ সিক্সে যাওয়ার রেসটা এখন একটু কঠিন হয়ে গেল। এখন রাস্তা একটাই বেঁচে আছে, সেটা হচ্ছে East bengal পাঞ্জাবের সাথে জিতে তিন পয়েন্ট পাক এবং চেন্নাই তাদের লাস্ট ম্যাচে গোয়ার সাথে হারুক এবং তিন পয়েন্ট না পাক, তাহলেই হেড টু হেডের বিচারে East bengal টপ সিক্সে পৌঁছাবে। এছাড়া যে কোনো রেজাল্ট হলে East bengal পৌঁছাবে না। যেমন East bengal যদি পাঞ্জাবের সাথে হারে বা ড্র করে তাহলে পৌঁছাবে না, চেন্নাই যদি গোয়ার সাথে জিতে যায় বা ড্র করে তাহলেও East bengal পৌঁছাবে না। এখান থেকে একমাত্র রাস্তা হচ্ছে ইস্ট বেঙ্গলের পাঞ্জাবের সাথে জিত এবং চেন্নাইয়ের গোয়ার সাথে হার, তবেই কিন্তু দুজনে সাতাশ পয়েন্ট করে পয়েন্ট হবে এবং East bengal হেড টু হেডের বিচারে টপ সিক্সে পৌঁছে যাবে। এখন দেখা যাক কি হয়। তবে অন্য ক্লাবের দিকে তাকানোর আগে ইস্ট বেঙ্গলের নিজেদের কাজটা ঠিকঠাক করতে হবে। জিতে তিন পয়েন্ট পেলে তবেই কিন্তু দৌড়ে থাকবে East bengal. আজকে কিন্তু মরণ বেচন ম্যাচে প্রথমেই ব্যাকফুটে আছে East bengal, কারণ ফর্মে থাকা সৌভিক চক্রবর্তী আর প্রভসুখন গিলকে কিন্তু পাবে না East bengal. গিলের পরিবর্তে হয়তো কমলজিৎ খেলবে গোলের নিচে, সেরকমই কিন্তু কোচ জানিয়েছেন। যেখানে পাঞ্জাবি একমাত্র দল যারা ফরওয়ার্ডে তিন বিদেশি খেলায় লুকা মাচেন, মাদি তালাল এবং জর্ডন গিল, সেক্ষেত্রে কমলজিতের কিন্তু একটা বড় পরীক্ষা হতে চলেছে। এই পরিস্থিতিতে ইস্ট বেঙ্গলের বড় ভরসা সাউল ক্রেসপো এবং ভিক্টর ভাস্কোয়েজ জুটি। কেরালা আর বেঙ্গালুরু ম্যাচে এই দুজনের কম্বিনেশন প্লেয়ের ওপর দাঁড়িয়ে কিন্তু East bengal একটা বড় জয় পেয়েছিল। আজকে এই ম্যাচে এই দুজনকে কিন্তু ভূমিকা নিতে হবে। পাশাপাশি ইস্ট বেঙ্গলের তরুণ ব্রিগেডের ওপরেও কিন্তু নজর থাকবে আজকে। আজকে ক্লোজ ডোর ম্যাচ হবে, এখন দেখা যাক ম্যাচে কি হয়। কালকে ম্যাচে গোলগুলো করেছে জিতিন এমএস নর্থ ইস্টের হয়ে উনপঞ্চাশ মিনিটে এবং চেন্নাইয়ের সাংওয়ান বাহাত্তর মিনিটে ও অঙ্কিত মুখার্জি একানব্বই মিনিটে একটি করে গোল করে। এরপর আসি একটু মোহামেডানের কথায়। তো মোহামেডানের লাস্ট ম্যাচ হবে তেরোই এপ্রিল ছটা থেকে। ম্যাচটা সল্টলেক স্টেডিয়ামে দেওয়া হয়েছে। ওই দিনই I league trophy পাবে মোহামেডান। ট্রফি সেলিব্রেশনকে গ্র্যান্ড করতে সল্টলেক স্টেডিয়ামে কিন্তু খেলাটা দেওয়া হয়েছে। এরপর আসি আইএসএল এর নক আউটের খেলাগুলোর কথায়। তো এই আইএসএল এর টপ সিক্স পজিশনের যে খেলাগুলি হবে সেগুলো সম্ভবত দিনগুলি হলো নক আউটের খেলা হতে পারে এপ্রিলের উনিশ কুড়ি তারিখ নাগাদ, সেমিফাইনাল ফার্স্ট লেগের খেলাগুলি হতে পারে এপ্রিলের তেইশ চব্বিশ তারিখ নাগাদ এবং সেমিফাইনাল সেকেন্ড লেগ হতে পারে এপ্রিলের আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ এবং আইএসএল এর ফাইনাল সম্ভবত হতে পারে মে মাসের চার পাঁচ তারিখ নাগাদ। এরপর আসি ট্রান্সফার নিউজে। প্রথমেই বলি কেরালা স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের কথা। তো কেরালার সাথে কিন্তু মতবিরোধ দেখা দিয়েছে এই ডিয়ামান্টাকসের। তিনি প্রথমে কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চাইলেও কিন্তু কেরালা যে টাকাটা তাকে ইনিশিয়ালি অফার করছে তার সাথে প্লেয়ারটার মার্কেট ভ্যালুর কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এই যে স্যালারিটা তাকে অফার করা হচ্ছে তাতে কিন্তু রাজি নয় ডিয়ামান্টাকস। এখান থেকে বিচ্ছেদের একটা জোর গুঞ্জন কিন্তু উঠেছে। যদি কেরালা তাকে আর কিছুদিনের মধ্যে বেটার অফার না করে তবে ডিয়ামান্টাকস কিন্তু কেরালা ছেড়ে দেবে, কারণ ইন্ডিয়ান প্রচুর ক্লাব তার পেছনে রয়েছে এবং আইএসএল এর বাইরেও তার অফার রয়েছে। সেখান থেকে সে যে কোনো ক্লাব কিন্তু চুজ করতে পারে। এখানে বলে রাখি, ইস্ট বেঙ্গলেরও একটা অফার ছিল ইনিশিয়ালি, এখন দেখা যাক কী হয়। এরপর আসি কিয়ান নাসিরির কথায়। তো এটা পরিষ্কার হয়ে গেছে পরের বছর কিয়ান কিন্তু mohun bagan ছেড়ে চেন্নাইতে যোগ দিতে চলেছে। এরপর আসি একটু ইস্ট বেঙ্গলের ট্রান্সফার রিউমারে। তো জোর গুঞ্জন উঠেছে কিন্তু রবসন রবিনহোকে নিয়ে, বিশেষ করে বাংলাদেশি মিডিয়া কিন্তু এটা নিয়ে বেশি মাতামাতি করছে, যেখানে বলা হচ্ছে রবসনকে নাকি ইস্ট বেঙ্গল সাত কোটি টাকার একটা অফার করেছে এবং ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্টের কিছু লোক ও সিটিও বর্তমানে ইংল্যান্ডে গেছেন রবসনের সাথে কথা বলতে। এখন ব্যাপারটা কতটা সত্যি সেটা কিন্তু বলা মুশকিল এবং বাংলাদেশের সমস্ত মিডিয়া কিন্তু একই কথা বলছে। আবার ইস্ট বেঙ্গল সাত কোটি টাকা নিয়ে কোনো উইঙ্গার নেবে এটা বিশ্বাস করা কিন্তু একটু কঠিন। তবে প্লেয়ারটা কিন্তু খুবই ভালো প্লেয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সমস্ত বিষয়ের মধ্যে একটা কথা সত্যি যে ইস্ট বেঙ্গল কিন্তু বসুন্ধরার সাথে তিনটে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে নেক্সট সিজনে, সে বিষয়ে কিন্তু কথাবার্তা বলতে কর্তারা গেছেন। তবে রবসন রবিনহোর ব্যাপারটা কি হয় সেটা তো ভবিষ্যতই বলবে। আপাতত যা খবর, ইস্ট বেঙ্গল কিন্তু একজন বিগ প্রোফাইল স্ট্রাইকারের পেছনে রয়েছে। এছাড়া ইস্ট বেঙ্গল হায়দ্রাবাদের দুজন প্লেয়ারের পেছনে রয়েছে এবং ডিল ক্লোজ করার খুবই কাছাকাছি রয়েছে। এই প্লেয়ার দুটোর ব্যাপারে কিন্তু কোনো নিউজই মিডিয়াতে ছড়াতে চাইছে না ম্যানেজমেন্ট, তবে খুব সাবধানে কাজ করা হচ্ছে। মনে করা হচ্ছে ডিলটা হলে কিন্তু একটা বিগ সাইনিংই হবে, যেখান থেকে মনে করা যেতেই পারে প্লেয়ার দুটো মাকান ছোটে এবং অ্যালেক্স সাজি হতে পারেন, কারণ আব্দুল রাব্বির ইস্ট বেঙ্গলে আসার কোনো সম্ভাবনা নেই। এখন দেখা যাক মাকান ছোটে কিংবা অ্যালেক্স সাজি হয় কিনা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।